ভবানীপ্রসাদ মজুমদার বাংলা সাহিত্যের এক বিশিষ্ট শিশু সাহিত্যিক। তিনি শিশুদের জন্য অসংখ্য ছড়া কবিতা রচনা করেছেন। তার ছড়া কবিতাগুলো বেশ মজার এবং শিক্ষণীয়। চলুন তার মধ্যে একটি শোনা যাক। daroga babu এবং হাবু, ভবানীপ্রসাদ মজুমদার। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। বড়দা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। সেজদা পাগল 10টা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যাই যায় মরছি কেঁদে কেঁদে। দারোগা বাবু বললে, হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। সবাইকে ধন্যবাদ।